বাকিতে গরু কিনুন।
কি বলেন ভাই, বাকিতে গরু ভাই,
হ্যাঁ ভাই, 100 টাকা লাগবে না। এই ধরনের 6টা একই হাইট একই মানে ডবল বডির বাচ্চা দেখো ভাইয়া, একেবারে সীমিত লাভে দেবো ইনশাল্লাহ।
বাকিতে গরু ভাই,
গরু বাসায় পৌঁছার পর্যন্ত কোনো রোগ ব্যাধি বাড়ায়, তারপর সেই গরু রিটার্ন হবে।
এক কথায় বাকিতে গরু পাবে।
বাকিতে গরু বিক্রি করবো, 6টা একই হাইট একই মানে ডবল বডির বাচ্চা, সারা Bangladesh home delivery, cash on delivery থাকবে। বাসায় পৌঁছার পরে এই ধরনের কোয়ালিটি ফুল 100% সার বাচ্চা টাকা দিবে।
অর্থাৎ অনলাইনে দেখবে, পছন্দ করে আপনাকে অর্ডার দেবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা দর্শক অনেকে চিনে, আবার কেউ নাও চিনতে পারে। এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনখোলা, আর এটা ইমরান এগ্রো ফার্ম।
জি জি জি।
এখানে সবসময় কোয়ালিটি ফুল সাইয়াল সার বাচ্চা বেচা কেনা হয়ে থাকে। আমি অনেক আগে থেকে ব্যবসাটা করে আসছি। তদনুরূপ আগের মতো আজকে নিউ কালেকশনে সর্বোচ্চ কোয়ালিটির এবং পাইকারি সেলে 6টা বাচ্চা দেখাবো, নতুন কালেকশন।
এবার ভিডিও শুরুতে বলেন বাকিতে গরু, এই সিস্টেমটা বলে দেন ভাই।
সিস্টেম হলো গরু বাবদ 10 পয়সা আগে দিতে হবে না, অর্থাৎ 10 পয়সা 100 টাকা দূরে থাক, 10 পয়সা আগে দিতে হবে না। বাসায় পোষার পরে এ ধরনের গরু সুস্থ সবল আছে কিনা, গরু যেটা দেয় সেটা আছে কিনা, তারপর ইনশাল্লাহ টাকা দিবে।
দর্শক অনলাইন দেখবে, পছন্দ করে আপনাকে বলবে, তাদের বাসায় নিয়ে যাবেন, সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
জি জি জি, এটাই সিস্টেম।
এটা হচ্ছে সিস্টেম। আচ্ছা কটা দেখেন ভাই?
আজকে অনলি 6 পিস গরু দেখাবো এবং যে রেট দিব, অনেক চ্যালেঞ্জ করতে হবে, চ্যালেঞ্জ করবো না, যে রেট দিব দর্শক আরও 20-25টা খামার দেখে যাচাই বাছাই করে আমার গরুগুলা কালেকশন করবে।
তো চলেন ভাই, গরুগুলো পরে যখন সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, কি করবো ভাই এটা?
এটা আসলে একটা মাথা নষ্ট কালেকশন ভাই, এমনি লাভি কম্বল বডি পা পায়ের গঠন মানে দেখলেই মন ভরে যাবে দর্শকের, এতটা পার্সেন্টেজ কোয়ালিটি আসছে আল্লাহর রহমতে।
এটা বয়স কেমন ভাই?
এটা 8 থেকে 9 মাস বয়স হবে ইনশাল্লাহ,
নাবির ঝুলো তো ভাই অনেক কোয়ালিটি 100 100।
একেবারে সেরা কোয়ালিটি। আজকে 6টা বাচ্চা আমি বললাম না ভাই, দেখাবো, দর্শকের পছন্দ হতেই হবে এবং দামও থাকবে রিজনেবল প্রাইস, সীমিত লাভে, একেবারে কোয়ালিটি ফুল।
পায়ের গিরিগটা ভাই তো মোটামুটি আছে
6টা বাচ্চাই কোয়ালিটি ফুল। তারপরে এটা আবার সেরা গরু ভাই।
মাশাআল্লাহ। অর্থাৎ সিরিয়ালে 1 নাম্বার, 6টার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 6টা বাচ্চাই এরকম কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
এটা বয়স কেমন ভাই?
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস না?
হ্যাঁ ভাই, একেবারে সুস্থ সবল, কোনো ধরনের অসুখ বিসুখ পাবে না, একেবারে ঝুল কম্বল দিক থেকে সেরা ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। গলায় ঝুল কমল তো অনেক সুন্দর আছে ভাই মাশাআল্লাহ। জাত মানে এক কথায় ভালো হয় ভাই।
হ্যাঁ ভাই, ভালো ভিতরে ভালো ভাই, ভালোর ভিতরে ভালো।
অর্থাৎ যারা প্রবাসী বাইরের বাসার লোক, যারা একটা দুটা গরু লালন পালন করতে হয় শান্তশিষ্ট, তারা এই ধরনের গরু দেখতে পারে ভাই।
হ্যাঁ, এই ধরনের 6টা বাচ্চা একেবারে শান্তশিষ্ট গরু হবে, বডি হবে সেরা, ডবল বডির, পা হাত পায়ের গঠন প্রণালী হবে সেরা, খামার উপযোগী বাচ্চা। গরু কাকে বলে আজকে দর্শক দেখো।
ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম থাকবে একেবারে ভাই আজ 75-80 গরু থাকবে ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে 70,500 টাকা লটে এভারেজ।
এটা হচ্ছে 70,500 টাকা লটের 1 নাম্বার।
এটা ছিল 1 নম্বর।
70,500 টাকা প্যাকেজ, এটা হচ্ছে 1 নাম্বার। ভাই ইমরানের গলা ঝুললাম দর্শক একবার দেখা যাচ্ছে, যেহেতু দড়িতে বাঁধা আছে ভাই মাশাআল্লাহ, পর্যাপ্ত ঝুল আছে ভাই।
গলা ঝুলটা ভাই দেখাও যে মনের মতন ঝুল আসছে ভাই। হ্যাঁ, খুব ঝুল ভাই গলাতে, মাথাটা হবে ছোট ফুটবলের মতন মাথা, গোল মাথা।
এটা হচ্ছে যে এক কথায় জাত মানে কেউ বলতে পারে যে খারাপ, এ কথা কেউ বলতে পারবে না ভাই
না কোনো গরুই আমার 6টা গরু কেউ আজ পার্সেন্টেজ দিক থেকে কমাতে হবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা ছিল ইমরান ভাই আজকে সিরিয়াল নাম্বার 1।
এক অনলি দাম থাকবে 70,500 টাকা লটে থাকবে, এরপরও হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
ভাই দামটা বলে দেন একবার ভাই। তো 1 নাম্বার সাইড করেন, 2 নাম্বার 10 টাকা আমরা।
হ্যাঁ চলো,
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, এটার গলার নিচ দিয়ে পাকড়া সাপ চলে আসছে ভাই, এটা কি এত গরু ভাই?
এটা 100% এটি সাইয়ালের সার ভাই।
100% কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা ভাই।
হ্যাঁ দেখো ভাই, আগেরটা মতনই ঝোল কম্বল লাভি কালার একটু টকটকা বেশি হবে এবং কোয়ালিটি ফুল, মাথা টাথা সুন্দর গোলগাল মাথা এবং কোয়ালিটি সেরা হবে।
মাথাটা যদি ঘোরা দেন ভাই, মাথাটা দর্শক দেখায় ভালো করে আমরা।
আমার 6টা বাচ্চা আমি দর্শকদের গ্যারান্টি দিচ্ছি 6টা বাচ্চা কোয়ালিটি সেরা হবে।
100 100 কোয়ালিটি হয় ভাই।
হ্যাঁ 100 100 কোয়ালিটি। দেখো ভাই কোয়ালিটি কমলে মাথা হবে ছোটো মাথা এবং লাভি কম্বল পায়ের গঠন খুরগুলো হবে গোল গোল এবং body structure, body shoulder point level, thigh muscle টাসেলগুলো অনেক সুন্দর, একটা ফিউচার একটা ভালো বডি তৈরি হবে ইনশাল্লাহ।
এটা বয়স কেমন ভাই?
এটা 8 থেকে 9 মাস, 6টা বাচ্চায় গড়ে 8 থেকে 9 মাস আনুমানিক আমার কালেকশন করে।
দামটা বলে দেন ভাই প্যাকেজের ভাই।
অনলি দাম থাকবে 70,500 টাকা পাইকারি সেলে। 10-15টা খামার এবং সব জায়গায় চ্যালেঞ্জ করতে পারে যে দামে গরু দেবো ইতিহাসে আজকে এরকম দামে আগে আগে দিনই ভাই।
জি জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 ভাই।
এটা সিরিয়াল নাম্বার 2, অনলি 70,500 টাকা দাম থাকবে ভাই।
দামটা প্যাকেজে বলে দেন ভাই। জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 সাইড করে দেন। 3 নাম্বার যেটা আছে দর্শক পর্যায়ক্রমে সিরিয়াল বাই সিরিয়াল নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো ভাই,
ইমরান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 3 যত সম্ভব ভাই, এটা কি এত করে ভাই?
এটা 100% শাহিওয়ালের সার ভাই।
গলা ঝুল কম বলতো ভাই 100 100 ভাই।
ঝুল নাভি দিক থেকে সেরা হবে ভাইয়া। 6টা বাচ্চা আজকে সেরা কোয়ালিটি গরু হবে, 8 থেকে 9 মাস আনুমানিক বয়স হবে ইনশাল্লাহ।
বয়স কেমন ভাই? পাগুলো একদম সোজা সোজা আছে।
পাগুলো একেবারে স্ট্রেট সুন্দর সোজা সোজা পাও এবং বডি হবে সুন্দর টকটকা বডি, কালারফুল, লাভি কম্বল ঝুল দিক থেকে কালার দিক থেকে 100-তে 100 করে হবে।
জি জি ভাই, দামটা বলে দিন ভাই
দাম থাকবে অনলি 70,500 টাকা করে দেবো ইনশাল্লাহ, প্যাকেজে থাকবে, ঠিক আছে।
প্যাকেজে। এটা হচ্ছে প্যাকেজে কয় নাম্বার ভাই?
এটা ছিল 3 নম্বর।
3 নাম্বার সাইড করে দেন। প্যাকেজ 4 নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা। ইমরান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই সর্বশ্রেষ্ঠ কালেকশন ভাই, কি করবো ভাই এটা?
এটা একটা সেরা সেরা গরু ভাই, যেমনি এর ঝুল গলাতে লাভি কম্বল কালার বডি কম্বিনেশন এবং থাই মাসেল দিক থেকে চুট সব দিক থেকে পারফেক্ট।
এটা বয়স কেমন ভাই তাই বলেন ভাই?
এটাও 8 থেকে 9 মাস ইনশাল্লাহ বয়স।
8 থেকে 9 মাসে এত সুন্দর গ্রোথ ভাই।
এত সুন্দর গ্রোথ এবং কোয়ালিটি সেরা ভাই, মানে 100-তে 100 মার্ক দেওয়া যাবে গরুটাতে।
এটা সিরিয়াল নাম্বার কত ভাই?
এটা সিরিয়াল নাম্বার 4 ভাইয়া।
সিরিয়াল নাম্বার 4। পায়ের গিরিটা দর্শক দেখাই আমরা।
একবারে মোটা মোটা স্ট্রেট খোর, গোল গোল খোর এবং হ্যাঁ একেবারে ঝুলন্ত লাভি ঝুলন্ত কম্বল, মানে কোনো দিক থেকে দর্শক কমাইতে পারবে না।
নাভি ঝুলানো সুন্দর আছে।
মানে অনলি দাম থাকবে 70,500 টাকা।
প্যাকেজ দামটা বলে দেন ভাই।
আজকে পাইকারি সেলে দেবো, 10-20টা খামার চ্যালেঞ্জ।
এই গরু কিন্তু অনেক 95 100 চাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই চাচ্ছে চাচ্ছে ভাই, সবাই চায়, তবে ইমরান এগ্রো ফার্ম থেকে বরাবরই পাইকারি রেটে গরু বিক্রি করে, সীমিত লাভ একেবারে।
জি দামটা বলে দেন ভাই।
দাম থাকবে 70,500 টাকা করে ভাই।
70,500 টাকা প্যাকেজ। কয় নাম্বার ভাই?
এটা ছিল 4 নম্বর ভাই।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন ভাই?
সিঙ্গেল ভাই অবশ্যই সিঙ্গেল নিলে সেটা আমার আলোচনা সাপেক্ষে নিতে হবে, 2-4টাও দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে।
অর্থাৎ স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, কেউ যদি একটা নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে পর ফোন দিয়ে স্ক্রিনশট আপনার ইমোতে দিয়ে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দরদাম করে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে ভাই, পারবে।
এটা কয় নাম্বার ছিল ভাই?
এটা ছিল অনলি 4 নম্বর।
4 নাম্বার সাইড করে দেন। 5 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
হ্যাঁ চলো
ইমরান ভাই পরবর্তী যেটা নিয়েছেন ভাই আগেরটার মতো ভাই একই রকম কোয়ালিটি ভাই।
ভাই, মনে হবে যে একই মায়ের পেটে যমজ বাচ্চা, এরকম দর্শক মনে করতে পারে, তবে আগে সিরিয়াল ছিল 4 নম্বর ভাই, এটা 5 নম্বর ভাই, এটা 5 নম্বর।
হ্যাঁ আগেরটা সিরিয়াল নাম্বার কত ছিল ভাই? এটা কয় নাম্বার ভাই? এটা আগেরটা একই রকম কোয়ালিটি।
একই রকম ঝুল লাভি কম্বল গলার স্যুট এবং কালার কম্বিনেশন সব দিক থেকে মানে একই রকমই মনে হবে।
এটা বয়স কেমন ভাই?
এটাও 8 থেকে 9 মাস আনুমানিক।
8 থেকে 9 মাস না?
সেরা মানের একটা গরু একেবারে।
খাওয়া দাওয়া দেখে বোঝা যাচ্ছে যে সুস্থ সবল আছে।
গরু যদি কোনো অসুস্থ পারে আমি গ্যারান্টি প্রথমে দিয়েছি, সেই গরু রিটার্ন হবে।
আর তাদের বাসায় নিয়ে যাবেন, সে একটা ডাক্তার রাখবে, যদি কোনো গরু অসুস্থ প্রমাণ করতে পারে গরু ফেরত, এবং সুস্থ সবল থাকলে দর্শক নেবে।
জি জি ফেরত ভাই, ফেরত। পিছল থাকলে এক হাতে গলা ইয়া গরুর দড়ি এক হাতে টাকা।
এক হাতে গরু দূর এক হাতে টাকা।
জি জি, অনলি দাম থাকবে 70,500 টাকা।
ভাই দামটা বলে দিন ভাই।
আজকে অবিশ্বাস্য কম দামে দিচ্ছি ভাই।
70,500 টাকার প্যাকেজ, এটা কয় নাম্বার ভাই?
এটা ছিল 5 নম্বর।
5 নাম্বার না?
জি
তো সর্বশেষ যেটা যে 6 নাম্বার, ওই দর্শক দেখাবে আমরা।
হ্যাঁ, চলো ভাই দেখেন
সর্বশেষ সিরিয়াল নাম্বার 6 ভাই, এটা কি গরু ভাই?
সেরা চমক একটা লাস্ট ভাই, লাল একবারে লাল, মানে সিঁদুরের মতন কালার এবং হবে এটা।
লাল টকটকা কালার ভাই, তরমুজের মতো লাল হয়ে গেছে ভাই, তরমুজ কালার,
হ্যাঁ একেবারে ভাই, একেবারে লাল এবং আগুনের মতন কালার।
আগুন, ওই কিরে আগুন। হ্যাঁ ভাই বয়স কেমন এটার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হয় 8-9 মাস।
8-9 মাস।
জি জি, এবং লাভি কম্বলের দিক থেকে সেরা হবে। 6টা আছে আমার সেরা। এটা লাস্ট ফিনিশিং একটা গরু, ঠিক আছে। পা হাত পার গঠন প্রণালী, কালার কম্বিনেশন, মাজার গেটআপ, শোল্ডার পয়েন্ট সব দিক থেকে সেরা হবে।
ভাই ইমরান ভাই প্যাকেজ নামটা বলে দিন ভাই।
অনলি দাম থাকবে 70,500 টাকা ভাই, পাইকারি সেল।
অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত যে 6টি গরু দেখালাম, 6টি গরু একত্রে নিলে প্রতি পিস গরুর দাম পড়বে 70,500 টাকা করে।
জি জি ভাই, একটা নিলে সেই গরুর দামের এদিক সেদিক হবে।
আর একটা দুইটা নিলে ভাই সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে।
জি ভাই,
আর প্যাকেজ আকার নিলে 70,500 টাকা করে রাখবেন।
জি ভাই, 70,500 টাকা।
জি তো আজকে তো ভাই এই গরুগুলো দর্শক দেখাবেন ভাই।
আজকে এই গরুগুলো ছিল।
ভাই গরুগুলো তো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে?
নেওয়ার সিস্টেমটা বরাবরই আমি যেভাবে বিক্রি করি, অর্থাৎ বাসায় পৌঁছার পর টাকা দিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেম, অথবা সরাসরি এসে নেওয়াটা বেটার, এসে দেখে নেবে যার জিনিসে।
আমরা সবসময় বলি ভাই অনলাইনে দেখে গরু কেনার দরকার না, আমরা শুধু প্রচারের মাধ্যমে প্রচার করলাম যে আপনি বিক্রি করবেন, যে নেবে এসে দেখে নিলে ভালো হয়।
জি, এসে দেখে নেবে। আমিও টাকা দিয়ে আনছি, ও ভাইও টাকা দিয়ে নিবে, যে নিবে টাকা দিয়ে, সে তো টাকা জিনিস এসে দেখে নেওয়া ভালো।
জি জি জি
আর না আসতে পারলে বা সুযোগ সুবিধা আছে ক্যাশ অন ডেলিভারি, বাসায় পৌঁছার পর টাকা, একটা সুযোগ সুবিধা আমরা বড় বড় দিয়ে আসছি, নতুন কিছুই না, এখনও দিব ইনশাল্লাহ।
জি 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 ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
সরাসরি ফোন দিয়ে খামার এসে দেখে নিতে পারবে।
জি।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম। গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।